আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে আজ সোমবার বৈঠক করবে ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচনী টিম। বিকেল তিনটা থেকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হবে। গতকাল রবিবার ইসি সচিব আখতার আহমেদ সাংবাদিকদের তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গণতান্ত্রিক নির্বাচনের জন্য ইইউ সহায়তা করবে। গণতন্ত্রের সঙ্গে সবসময় আছে ইইউ। বাংলাদেশের নির্বাচনও তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে। এজন্য নির্বাচন বিষয়ক শিক্ষা, প্রশিক্ষণ, সক্ষমতা বৃদ্ধি করতে ইসি ও সুধী সমাজের সঙ্গে তারা কাজ করবে। এছাড়া নির্বাচনে ডিসইনফরমেশন, মিসইনফরমেশন ও ডিজিটাল সমস্যা নিয়ে কাজ করতে চায় ইইউ। এর আগে গত উনিশ আগস্ট ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার ইসির সঙ্গে বৈঠক করেছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসিকে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইইউ। নির্বাচন আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে এ প্রত্যাশা নিয়ে ইইউর বিশেষজ্ঞ পর্যবেক্ষক দল বাংলাদেশে এসেছে।